আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আশা করি আল্লাহর রহমতে আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আজকে একটা রেসিপি বানাবো ডিম দিয়ে। ডিমটা ভেঙে নিয়ে সেটা আবার গুলাই নিলাম, যে লবণ দিলাম, একটা প্যাকেটের ভিতরে এই ডিমটা দিয়ে দিলাম। তো দিয়ে দিয়ে প্যাকেটের মুখটা ভালো করে আটকাই নিলাম। আটকাই নিয়ে যে গরম পানিতে এখন চুলোতে দিলাম, গরম পানির ভিতরে এই ডিমটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এই যে পেঁয়াজ দেখতে পাচ্ছেন কেটে নিচ্ছি, এই যে কুচি কুচি করে কাটছি। তো দেখা পাচ্ছেন এই যে গরম পানিতে ফুটানোর পরে সেই ডিমটা তুললাম। তো দেখতে পাচ্ছেন একদম কেমন হয়ে গেছে, সুন্দরভাবে এটা বয়েল হয়ে গেছে। এখন এটা ছোট ছোট টুকরো করে কেটে নেব। তো এই রেসিপিটা এত সুন্দর হয় না, তো না খেলে তো বুঝতে পারবেন না। তো এখন ছোট ছোট করে কেটে নিচ্ছি। তো কেটে নেওয়ার পরে এই যে এই সাইড করে কাটতে হবে, বেশি বড় করা যাবে না, তো ছোট করে কাটলাম। এখন এই যে এটা তেলে দেব, তেলে দেবো কি দেখুন। তো এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখানে হচ্ছে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি ব্যবহার করেছি। এখন দেবো লবণ। লবণটা দিয়ে পেঁয়াজটা একটু ভালো করে তেলে ভেজে নেব। তারপরে ভাজার পরে এখন মশলা দিয়ে দেবো। এটা হচ্ছে দিলাম হচ্ছে ঝাল পেস্ট করা ঝাল বাটা। ঝাল বাটা দেওয়ার পরে যখন ভুনে আসবে তখন দিয়ে দেবো আদা বাটা। তারপরে এগুলো দেওয়ার পরে মশলাগুলো কষায় নেব। তো মশলা কষানোর পরে আমরা হচ্ছে সেই ডিমের সেই ডিম কাটাগুলো দিয়ে দেব। তো দেখতে পাচ্ছেন ডিম কাটা এখন দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে এখন হচ্ছে সেটা ভালো করে কষায় নেব। তো এখন ভালো করে ওই মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে আমরা দেব হচ্ছে পানি। তো দেখছি আর কি পানি দেওয়া যায় কি না। হ্যাঁ, এখন পানি দিয়ে দেব। পানি দেওয়ার পরে কিছুক্ষণ আমরা আটকিয়ে রাখবো এটা সিদ্ধ হওয়ার জন্য, যেন সব মশলাপাতি ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো সিদ্ধ হওয়ার পরে দেখুন এই যে এখন এটা সিদ্ধ হয়ে গেছে। আর যেটা ডিমটা কেটেছিলাম সেটা একটু বড় হয়ে গেছে, তো দেখতে পাচ্ছেন। তা এখন আর একটু জাল দিতে হবে আর নাড়া দিতে হবে। তো নাড়া দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আরও একদম ফুলে টইটম্বর হয়ে গেছে। এখনও কিছু ঝোল আছে, সেটা আর একটু শুকাতে দেবো। তো দেখতে পাচ্ছেন এই যে এখন ঝোলটা শুকাই গেছে, উপরে তেলটা ভেসে উঠেছে। তো এখন আমাদের রান্নাটা হয়ে গেছে। এখন গুঁড়া মশলা দিয়ে দিলাম। গুঁড়া মশলা দিয়ে আর একটু নাড়াচাড়া করে সেটা লাবাই দেবো। তো লাবানোর পরে দেখুন কালারটা কত সুন্দর আসছে, স্মেলটাও অনেক সুন্দর। এখন আমরা এটা নামাই নেব। দেখুন চামচ দিয়ে তুলছি, কতটা সুন্দর দেখা যাচ্ছে। তো এইভাবে বাসায় আপনারা ট্রাই করবেন। তো এখন আমার আব্বাকে দিয়ে খাওয়াবো। দেখুন এই যে আমার আব্বা এখন খাবে, খিচুড়ি ভাই দিয়ে খাচ্ছে খাচ্ছে আর দেখুন।